আমার কত শাড়ি, কত সাজের জিনিস, এত শাড়ি না চাইতেই আমার বর দিয়ে দিয়েছে। এত বড় বাড়ি, আমি কত সুখী। আর অপরদিকে আমার বোন একটা ভিখারি, নিজে দেখে বিয়ে করেছে তেমনই তার অবস্থা। নেই বোনের একটা বাড়ি নেই, একটা শাড়ি নেই, একটা গয়নাগাটি নেই, কিচ্ছু নেই। যেমন নিজে দেখে করেছে তেমন তার ফল পাচ্ছে এখন।
মা, আমি তো স্কুল থেকে এসেছি, আমি কিচ্ছু খাইনি, আমার খুব খিদে পাচ্ছে, আমার কিছু খেতে দাও না মা।
খেতে তো দেবো সোনা, বাবা বাইরে কাজে গেছে, বাবা যখন কাজে থেকে বাড়ি আসবে তখন অনেক খাবার নিয়ে আসবে, তখন তুমি পেট ভরে খাবে। আর এই যে এখন আমি একটু তোমার জন্য খাবার জোগাড় করেছি, তুমি এইটুকু এখন খাও, খেয়ে তুমি পড়াশোনা করে ঘুমিয়ে পড়ো, আর বাবা যখন আসবে তখন অনেক খাবার খাবে।
মা, আমরা এত গরিব কেন মা? আমার সব বন্ধুরা তো বড় লোক, তারা কত পেট ভরে খায়, তারা কত ভালো ভালো নতুন নতুন জামা কাপড় পরে, আমরা এত গরিব কেন?
গরিব? আমরা অনেক ভালো আছি। এই যে আমাদের ভাঙা ঘর, কিন্তু এই আমাদের স্বর্গ, এটাই ভালো। যারা বড় লোক, আমরাও একদিন দেখবে অনেক বড় লোক হব। সৎ পথে থেকে কাজ করে আমরাও একদিন বড় লোক হব, আমাদেরও টাকা হবে, কিন্তু সেটা সৎ পথে থেকে, অসৎ পথে থেকে নয়। তাই আমি এখন যা জোগাড় করেছি তুমি এইটুকু খেয়ে নাও। তুমি ভালো করে পড়াশোনা করে চাকরি করবে যখন, তখন দেখবে আমরাও অনেক বড় লোক হয়ে যাব, তাই না?
মা, বাড়িতে কেউ আছো? আমাকে একটু জল দেবে? খুব জল পিপাসা পেয়েছি।
আরে এত বড় বাড়ি দেখে এইখানটায় ঢুকে পড়েছো? জল চাই, খিদে পায়, সব কিছু ওই বড় বাড়ি দেখেই তোমরা ঢুকে পড়ো। না না, এইসব জল টল হবে না, তুমি অন্য বাড়ি দেখো, যাও বাপু যাও।
দাও না মা একটু জল।
না না, হবে না, বড় বাড়ি দেখলেই অমনি ঢোকা পায়।
মা, কেউ বাড়িতে আছো?
দিদিমণি বললেন মানুষ প্রথম কাজের ধাতু হলো।
কে?
আমাকে একটু জল দেবে মা?
ও জল, আচ্ছা ঠিক আছে, না
হ্যাঁ, আমি ওই বাড়িতে গেলাম, বড় বাড়িতে, একটু জল দিল না। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই তো আমার গরিব বাড়ি, কুঁড়ে ঘর।
ও মা, রাজপ্রাসাদ হবে তোর। এখন হয় না তা কি হয়েছে, দুদিন পরে তোর রাজপ্রাসাদ হবে মা।
এই আমার বাড়িতেই বাতাসা ছিল, এই বাতাসা আর এই জলটুকু আপনি খান।
আচ্ছা মা, তাই দে, তাই খেয়ে জল খাই।
এই নে মা, আমার তো খুব জল
আজ
ও চাঁদনির
পিয়াসা পেয়েছে।
আমাদের প্রাণ সামনেই অরণ্য।
মা, চাঁদনি কোথায়?
মা, কে যেন এসেছে।
দেখি চলো তো।
বাবা!
তুমি কাজে থেকে চলে এসেছো?
হ্যাঁ, এ টাকা
এত টাকা তুমি কোথায় পেলে?
এক বুড়িমা দিয়েছে।
বুড়িমা তোমাকে টাকা দিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, বুড়িমা কি ঘিয়ে রঙের একটা শাড়ি পরেছিল?
হ্যাঁ, ঘিয়ে রঙের একটা শাড়ি পরেছিল।
সেই বুড়িমা তোমাকে টাকা দিয়েছে?
হ্যাঁ, টাকা দিয়েছে।
চাঁদনি, তুমি কি বুঝতে পারছো যে বুড়িমা আমাদের কাছে জল খেতে এসেছিল?
হ্যাঁ
ওই বুড়িমাই তাহলে বাবাকে এই টাকাগুলো দিয়েছে। আমাদেরকে আশীর্বাদ করে গেল না যে আমাদের এই ভাঙা ঘর একদিন রাজপ্রাসাদ হবে, ওই বুড়িমাই টাকাগুলো দিয়ে গেছে।
হ্যাঁ।
বোন মণি, মণি,
কে
এই তো আমি।
দিদি?
হ্যাঁ, চিনতে পারছিস না?
হ্যাঁ, চিনতে পারছি তো।
এখন তো চিনতে পারবি না, এখন বড় লোক হয়ে গেছিস না।
না না, চিনতে পারবো না কেন? আমরা এক মায়ের পেটের বোন, আমরা চিনতে পারবো না?
এক মায়ের পেটের বোন হয়ে আমি তোকে অনেক হিংসে করেছি, তখন অহংকার করেছি, আর তুই সৎ পথে ছিলিস বলে তোর আজকের বাড়ি গাড়ি সব কিছু হয়েছে, আর আমার অহংকারের ফল আমি পাচ্ছি। বোন, আমাকে ক্ষমা করে দে।
না না দিদি, ক্ষমার কি আছে? তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এটাই অনেক। তুমি যে তোমার অহংকার করেছিলে,
আমি অহংকারে তোকে অনেক অপমান করেছি, অনেক দুঃখ দিয়েছি, কষ্ট দিয়েছি, হ্যাঁ, তার ফল আমি পাচ্ছি এখন, হাড়ে হাড়ে বুঝতে পারছি।
তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো, দেখবে ভগবান তোমাকে ঠিক ক্ষমা করে দেবে। আমি ক্ষমা করার কেউ না, ভগবান তোমাকে ক্ষমা করে দেখবে তোমাকে আবার আগের জীবনে ফিরিয়ে দেবে। সৎ পথে থাকলে সবাই ভালো থাকে, খুশি থাকে।